ইতিমধ্যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হয়ে গেছে। প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি এই টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে কিছু কিছু জেলা রয়েছে যেখানে এখনও পর্যন্ত টাকা পৌঁছায়নি। কিছু কিছু উপভোক্তা রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়নি। তবে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে আপনারাও কিন্তু এই টাকা পেয়ে যাবেন। প্রসেসিংয়ের কাজ চলছে। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত উপভোক্তারা এই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অলরেডি পেয়ে গেছেন, তাদেরকে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে থেকে দেওয়া হবে? তো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনারা কবে থেকে পাবেন। তাছাড়া পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে প্রথম 8 লক্ষ উপভোক্তারা কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, তো সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো প্রথমেই আমরা জানবো বর্তমানে যারা যারা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন তাদেরকে পরবর্তীতে কবে থেকে এই টাকা দেওয়া হবে। চলুন এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের তরফ থেকে কী ঘোষণা করেছেন সেটাও আপনাদেরকে শুনিয়ে দিই।
যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, 1,20,000-এর মধ্যে 60,000 কোটি টাকা, 60,000 টাকা দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে, তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, আবাস যোজনার যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে, এই 60,000 টাকাটা দিয়ে যদি আপনি বাড়ি তৈরির কাজ শুরু করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা বিষয় কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন না। তো সেটা কি? তো সেটা হচ্ছে আবাস যোজনার যে টাকা পেয়েছেন সেটা দিয়ে যখনই আপনি বাড়ির কাজ শুরু করবেন, অবশ্যই কিন্তু আপনাকে লিংটন পর্যন্ত বা কাজ গেঁথে রাখতে হবে বা কাজ করে নিতে হবে। তার থেকে একটু কম বেশি হলে অসুবিধা হবে না, কিন্তু আপনাকে আবাস যোজনা ঘরের কাজ করতে হবে। কারণ পরবর্তী কিস্তির টাকা দেওয়ার আগেই আবারও কিন্তু নতুন করে সার্ভে হবে, আপনাদের বাড়িতে পরিদর্শনরা আসবেন এবং আপনি যে বাড়ির কাজ করছেন বা বাড়ি তৈরি করছেন তার ছবি তোলা হবে। সেই ছবিটা আবারও পোর্টালে আপলোড করা হবে বা নবান্নের পাঠানো হবে। তারপর থেকে কিন্তু যাদের যাদের এই বাড়ি তৈরি হবে তাদেরকে আবারও পরবর্তী কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যারা এখনও পর্যন্ত যা বাড়ি তৈরির কাজ শুরু করেননি অবশ্যই তারা করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, যাদের যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তারা আর কবে থেকে টাকা পাবেন?
বাদবাকি যে 16 লাখ থাকবে, একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো, এবং মে মাসে যাকে 60 দেবো ডিসেম্বরে সে আরও 60 পাবে। তাহলে এবছরে দুটো হয়ে গেল, মানে 12 লক্ষ হয়ে গেল, প্লাস 16 লক্ষর অর্ধেক হয়ে।
তো শুনতে পেলেন বন্ধুরা, পার্মানেন্ট ওয়েটিং লিস্টেও যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু মোট তো 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে, তাদের মধ্যে থেকে 8 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আপাতত এই মে মাসের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে এবং মে মাসে যারা যারা 60,000 টাকা পাবেন তাদেরকে আবারও ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, তো এই বছরে আপনার মোটামুটি পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আপনি যদি এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না এমনটা হয়ে থাকেন, তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বার রয়েছে এখানে ফোন করতে পারেন, আপনার সমস্যার কথা জানাতে পারেন, বা আপনি নতুনভাবে যদি নাম তুলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি ফোন করে জানাতে পারেন। আশা করি আপনার সাহায্য করা হবে আধিকারিকদের তরফ থেকে এবং আপনি awaas yojana বাড়ি বা বাড়ির টাকা পেতে পারেন। তো আজকে ভিডিওটা দিয়ে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তার সাথে সাথে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওতে thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।